গণ অভ্যুত্থানের দীর্ঘ সময় কেটে গেলেও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের একটি শব্দ এখন পর্যন্ত করেননি। যেখানে আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীরা বিদেশে বসে নানা বিষয়ে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। সম্প্রতি ওবায়দুল কাদের মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া ওবায়দুল কাদেরের এক সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে, যেখানে তিনি জানিয়েছেন, জনতার ক্ষোভ থেকে বাঁচতে তিনি স্ত্রীসহ এক বাথরুমে পাঁচ ঘণ্টা লুকিয়েছিলেন। পাঁচ আগস্টের পর কতদিন দেশে ছিলেন এবং পরে কীভাবে পালিয়েছেন সেটিও বেরিয়ে এসেছে ওই সাক্ষাৎকারে। ওবায়দুল কাদের বলেন, পাঁচ আগস্টের উত্তাল দিনে সংসদ এলাকায় আমার নিজ বাসা এড়িয়ে পার্শ্ববর্তী একটি বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে মিছিল আসছিল, যা মূলত সাবেক প্রধানমন্ত্রীর গণভবনকে লক্ষ্য করেছিল। তারা আমার আশ্রয়স্থলেও হামলা চালিয়েছিল। আমি স্ত্রীসহ প্রায় পাঁচ ঘণ্টা বাথরুমে লুকিয়েছিলাম। পরে তারা বাথরুমে ঢুকে কমোড, বেসিন ইত্যাদি ভাঙচুর করে। আমার স্ত্রী দরজা আগলে দাঁড়িয়েছিলেন। অসুস্থ থাকার কথা বলে তাদের ঠেকানোর চেষ্টা করছিলেন, কিন্তু তারা জোর করে ঢোকার হুমকি দিলে শেষে দরজা খুলে দিতে বললাম। ওবায়দুল কাদের বলেন, সাত থেকে আটজন যুবক বাথরুমে ঢুকে প্রথমে হুমকি দিলেও পরে আমার সাথে কেউ ছবি তুলতে, কেউ সেলফি নিতে শুরু করে। তাদের কেউ আমাকে সেনাবাহিনীর হাতে, কেউ বা জনতার হাতে তুলে দিতে চাইল, যা আমাকে মানসিকভাবে ভেঙে দেয়। শেষে তারা আমাকে মাস্ক ও লাল ব্যাজ পরিয়ে রাস্তায় নিয়ে গেলে হঠাৎ একটি খালি গাড়ি আসে, যা আমার ভাগ্য বলে মনে হয়। ওবায়দুল কাদের বলেন, যারা বাথরুমে জোর করে ঢুকেছিল তারাই পরে আমাদের গাড়িতে তুলে চেকপোস্ট পার করিয়ে দিল। চাচা চাচি অসুস্থ বলে লোকজনকে ঠেকিয়ে দূরে নিয়ে গেল। সেদিন বেঁচে যাওয়া অপ্রত্যাশিত ছিল। তবে পালালেও পরের তিন মাস তিনি দেশেই লুকিয়েছিলেন। শ্রমিক অসন্তোষকে কাজে লাগিয়ে ফের রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করেছিলেন।